বাচ্চাদের মুখ দিয়ে লালা পড়া এটি কি একটি বড় সমস্যা, বা এটি কতদিন পর্যন্ত হলে আমরা এটাকে নর্মাল বলতে পারি, বা এই যে লালা পড়া এটা কেন হয়? চলেন আজকে আমরা এই ভিডিওতে এই বিষয়টি সম্পর্কে জানব। দিয়ে লালা পড়া বা ড্রোলিং, যেটাকে আমরা স্যালাইভেশনও বলে থাকি, এটি আসলে বাচ্চাদের ক্ষেত্রে খুব নর্মাল একটি প্রসেস, যেটি বিভিন্ন কারণে বাচ্চাদের হয়ে থাকে। স্যালাইভা আমাদের ডাইজেশনের জন্য, হজম শক্তি বা হজম করার জন্য অনেক উপকারী একটি উপাদান। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে আসলে মাউথিং অর্থাৎ মুখের যে গাঠনিক গঠন যে তৈরি হওয়া বা টিথিং, দাঁত ওঠার আগে মুখের যে গাঠনিক পরিবর্তন, এই জিনিসগুলো হওয়ার সময় বাচ্চাদের লালা পড়তে পারে। এছাড়া বাচ্চা খাওয়ার সময় বা অনেক সময় দেখা যায় বাচ্চা মুখ খোলা রাখে, তো এইসব কারণে বাচ্চাদের আসলে স্যালাইভেশনটা একটু বেশি হয় এবং দেড় বছর থেকে দুই বছরের মধ্যে এই স্যালাইভেশনটা আপনি আপনি আসলে বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে নর্মাল কারণ ছাড়াও বাচ্চাদের অতিরিক্ত আসলে লালা বা স্যালাইভা সিক্রেট হয়ে থাকে। এবং কী কী কারণে এটি হয়, আসলে কিছু ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ ক্যান্ডিডিয়াসিস বলে থাকি আমরা, এর কারণে বাচ্চাদের অতিরিক্ত স্যালাইভা হইতে পারে। অর্থাৎ আপনি দেখবেন বাচ্চার মুখের মধ্যে যদি কোনো ধরনের সাদা প্রলেপ জিহ্বার উপর বা মুখের ভিতরে সাদা প্রলেপ পড়ে আছে, অনেক ব্রেস্টফিডিং বেবি আছে যারা আসলে মা আসলে প্রপারলি চেক করে দেখে না মুখের ভিতরে তার বাচ্চার কী অবস্থা। তো অবশ্যই আমি বলবো মুখের ভিতরে বাচ্চার এই যে কোনো ধরনের ক্যান্ডিডিয়াসিস বা ফাঙ্গাল ইনফেকশন আছে কিনা আপনি চেক করে দেখবেন। যদি দেখেন বাচ্চার মুখে একটি সাদা প্রলেপ পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র বাসায় একটি কটন কাপড়কে পানিতে ভিজিয়ে আপনার আঙ্গুলের সাথে ভিজিয়ে বাচ্চার মুখের ভেতরে ওরাল ক্যাভিটিটা আস্তে আস্তে যদি আপনি পরিষ্কার করে দেন প্রতিদিন, তাহলে বাচ্চার এই সমস্যা থেকে আসলে প্রতিকার পেতে পারে। হবে পরিষ্কার করার সময় অবশ্যই ধীরে সুস্থে আস্তে আস্তে এই জিনিসটা করবেন, আদারওয়াইজ বাচ্চা অনেক সময় দেখা যায় বাচ্চার যে আমাদের যে টেস্ট গ্ল্যান্ডগুলো আছে জিহ্বার মধ্যে বা আশেপাশে জুড়ে দেওয়ার কারণে এগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং বাচ্চা ব্যথার কারণে হয়তো ফিডিং নাও করতে পারে। আরেকটি সমস্যার কারণে বাচ্চার আসলে মুখ দিয়ে লালা পড়া বা অতিরিক্ত ব্যথা হওয়া মুখের ভেতর, এই জিনিসটা হয়ে থাকে, যাকে আমরা অ্যাপটাস আলসার বলে থাকি। এটি দেখতে দানাদার এবং ফুসকার মতো দেখতে, যেটি মুখের ভেতরে হয়ে থাকে। যদি আপনার বাবুর এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসলে একটি ড্রপস আছে যে নেস্টেড ড্রপ, এই ড্রপটা আমরা দিয়ে থাকি বাচ্চাদের ক্ষেত্রে এবং এর মাধ্যমে এই অ্যাপটাস আলসারটা আসলে ভালো হয়ে যায়। এছাড়া আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হারপিটিস স্টোমাটাইটিস। এটার কারণেও বাচ্চাদের মুখের মধ্যে অনেক বেশি ব্যথা হয় এবং প্রচুর পরিমাণে স্যালাইভা সিক্রেশন হয়। এছাড়াও কিছু রোগ রয়েছে, জেনেটিক্যাল প্রবলেম, যেগুলো আমরা বলে থাকি, যেমন ডাউন সিনড্রোম। হ্যাঁ, এই সিনড্রোমের ক্ষেত্রে কী হয়, এই সিনড্রোমের যে পেশেন্টগুলো রয়েছে তারা আসলে ডিগ্লুটেশন যে রিফ্লেক্সটা ওটা আসলে ওদের থাকে না, ওরা ঢোক গিলতে পারে না বা এই ধরনের সমস্যা হয়ে থাকে এবং এই কারণে অতিরিক্ত লালা পড়ে থাকে। এবং হাইপোথাইরয়েডিজম অর্থাৎ থাইরয়েড হরমোনের প্রবলেমের কারণে আসলে অনেক বাচ্চার দেখা যায় মুখ দিয়ে লালা পড়ে। তো অবশ্যই ডক্টরের কনসাল্ট নেবেন, যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কিছু দেখে থাকেন একটি ডক্টরের পরামর্শ নিয়ে আপনার বাচ্চার যে সমস্যা ওই সমস্যার চিকিৎসা চালিয়ে যাবেন। তো আশা রাখি আজকের এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।